আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো অবশ্যই আপনারা সেগুলো দেখে নেবেন। চোদ্দ পাঁচ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল এক চট্টগ্রাম এর এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি কোঠা জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহের শর্ত সাপেক্ষে চট্টগ্রাম বিভাগের বাংলাদেশের নাগরিক নিকট থেকে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে C T A X L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। অনলাইন ব্যতীত এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো প্রথমে রয়েছে পদের নাম, গ্রেড, বেতন। তো পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএ স্নাতক ডিগ্রি সম্মান হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজি এবং বাংলায় স্পিড দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে দুই নাম্বার যে পদটি রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় সিজিপি স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। আপনাকে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে এবং এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর চার নম্বর যে পদটি রয়েছে মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে বাইশ হাজার বেতন হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। দেখেন এখানে এক নং থেকে পাঁচ নং কলামে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ফেনী, বান্দরবন জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এতিম প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে নোটিশ সার্ভার, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর সাত নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আট নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থী বাসিন্দা আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন এক থেকে পাঁচ নং কলামে এখানে কিন্তু আপনাকে অবশ্যই স্নাতকোত্তর হতে হবে এবং সিজিপিএ থাকতে হবে। এরপর ছয় থেকে আট নাম্বার যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি এসএসসি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। একত্রিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। তো যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছেন তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। যোগ্যতা যাচাই, প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত ক থেকে ঝ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। প্রথম অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে C T A X L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু প্রার্থী আবেদনটি করে নিতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ হচ্ছে ষোলো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এটি হচ্ছে কিন্তু ছবির সাইজ, এর এমবি অবশ্যই একশো এমবি হতে হবে। এখন এরপর দেখেন দৈর্ঘ্য প্রস্থ তিনশো বাই আশি পিক্সেল, এটি কিন্তু স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে, এর বেশি কম হলে কিন্তু আপলোড হবে না। টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস করে এক নাম্বার ক্রমিক পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, অফেরতযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই নং ক্রমিক থেকে পাঁচ নং ক্রমিক পর্যন্ত দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুইশো তেইশ টাকা। ছয় থেকে আট নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, নয়তোবা আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো আপনি কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো মোবাইল অপশনে গিয়ে তো প্রথমে যে ধাপগুলো রয়েছে সেটি এবং দ্বিতীয় ধাপ যেটি রয়েছে সেটি দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।